আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে কবুতরগুলিকে বাইরে ছাড়া হইলো। প্লাস হচ্ছে ছাদের চারপাশটা দেখতে পারতেছেন, একটু চেঞ্জ চেঞ্জ লাগতে পারে আগের ভিডিওগুলি থেকে। ইদানিং শর্ট ভিডিও ছাড়া হয়েছে, লং ভিডিও অনেক দিন পরে করতেছি, প্রায় 2-3 মাস পরে করতেছি। তো রিজন হচ্ছে বিভিন্ন কারণে ব্যস্ত ছিলাম, প্লাস হচ্ছে ছাদটা একটু গুছানো ট্রাই করতেছিলাম, বাট এখন পর্যন্ত গুছাইতে পারি নাই। অনেক টাকা পয়সার ব্যাপার আছে, কারণ একটা খামার করতে চাইলে কিন্তু সহজে করা যায় না। তো কবুতর মুরগি যেগুলি ছিল এগুলি আপাতত আছে, কোনো নতুন কিছু করা হয় নাই। এখানে মুরগির খোপগুলি ওই সাইডে নিয়ে রাখছি, ছাদের এদিকে ছিল এপাশে নিয়ে রাখছি। এই যে কবুতরের ধাপড়িটা অনেক পুরান হয়ে গেছে, ধাপড়িটা ভেঙে চুরে যাইতেছে, ফ্লোরগুলি ভেঙে গেছে। আর এখানে কোয়েলের খাঁচাটা, কোয়েল সেল দেওয়া হয়েছে, অল্প কয়েকটা কোয়েল আছে। আর উপরেরগুলি হচ্ছে নতুন বাচ্চা হ্যাচিং করানো হয়েছিল, এই ছোটো বাচ্চাগুলি, এগুলি বয়স 15 থেকে 16 দিন হবে। আর নিচে কিছু বড় বড় কোয়েল আছে, বাকিগুলি সেল করে দেওয়া হয়েছে। এখানে এখন 18 থেকে 20টার মতন কোয়েল আছে। তো এই হচ্ছে আপাতত অবস্থা। আর ভিতরে যদি দেখাই আপনাদের, এখানে ব্রিডিং কেজ আছে, ব্রিডিং কেজের ভিতরে কবুতর পেয়ার করা আছে। এখানে 4 পেয়ার ব্রিডিংয়ে দেওয়া আছে। এখানে 2 তাকের একটা খাঁচা আছে, যদি দেখাই আপনাদের। এখানে 2 পেয়ার দেওয়া আছে। এগুলি হচ্ছে সব বাচ্চা সেল দেওয়ার জন্য নতুন করে পেয়ার করা হইলো, এতদিন সব খালি ছিল। এই যে এখানে এক পেয়ার আছে, এখানে একটা, সবগুলি সুন্দর কবুতর, বাট আমি পেয়ার করছি শুধুমাত্র বাচ্চা সেল করার জন্য, কারণ খাবার খরচটা মেনটেন করা যেতেছে না, অনেক কষ্ট হয়ে যেতেছে। কিন্তু এখানে একটা পেয়ার আছে, এই পেয়ারটাকে মাস্টার পেয়ার হিসেবে রেখে দিছি। খয়েরি গলা একটা পেয়ার, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা আর হচ্ছে নিচের এই পেয়ারটা, এই দুইটা পেয়ার হচ্ছে মাস্টার পেয়ারের জন্য রাখছি। এগুলির বাচ্চা রাখার প্ল্যান আছে ইনশাল্লাহ। খুবই সুন্দর পেয়ার দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে নর, নর কবুতরটা হচ্ছে ছাপচিলা, আর মাদিটা হচ্ছে একটা কালো গলা ব্লাডের মাদি, খুবই সুন্দর মাদি মাশাআল্লাহ, ডিমে তা দিতেছে। এখানে একটা দেশি কবুতর আছে, ওর এক পিস বাচ্চা আছে, যদি দেখাই আপনাদের, দেখেন কি পরিমাণে অ্যাগ্রেসিভ। এই যে মাশাআল্লাহ বাচ্চাটা। আর এই হচ্ছে আপাতত অবস্থা ছাদের। ধাপড়ি সবগুলো একসাথে ছেড়ে দিছি। অতিরিক্ত পরিমাণে গরম পড়ছে এই কয়দিন, টানা বৃষ্টি হওয়ার পরে 2 দিন ধরে যে পরিমাণ গরম পড়তেছে, এভাবে ছেড়ে রাখছিলাম কবুতরগুলিকে। তো আজকে ভাবলাম ছেড়ে যেহেতু খাইতে দিছি, 2 দিন ধরে বাহিরে খাইতে দিতেছি, তো আজকে ভাবলাম যে গোসল করতে দিয়ে দিই। খুব সুন্দর করে গোসল করতেছে।
সামনে তো রেসের সিজন চলে আসছে, এবার ভাবছিলাম কিছু একটা করব, কবুতর ফ্লাইং টাইং করাবো, বাট এবারও হইলো না, সেট আপই কমপ্লিট হয় না এবারও। কবুতর যে উড়াবো আমার বাচ্চাই হয় নাই এখন পর্যন্ত, যে কবুতর বাচ্চাগুলিকে ঘর লাগানোর পরে বাচ্চাগুলিকে ফ্লাইং করাবো, দেন টুকটাক পাল্লা টাল্লা দিব, এবার প্ল্যান ছিল, বাট হইলো না এবার। ইনশাল্লাহ ভবিষ্যতে দেখি কি করা যায়, কবুতর যেহেতু আছে ভবিষ্যতে ইনশাল্লাহ। এই হচ্ছে আপাতত আপডেট। অনেকদিন পরে ভিডিও করলাম, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর নতুন যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবই শখের বসে আসলে করা হইতেছে, শখ করে ইউটিউবে ভিডিও আপলোড দেই, তো এই জন্যেই তেমন গুরুত্ব দিয়ে ভিডিও করা হয় না, যখন সুযোগ পাই তখনই ভিডিও করি। তো এই তো আজকে এখান থেকে বিদায় নিতেছি, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।